দর্শক, Kazi Agro Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা কি দেখছেন জানেন? একটি খুবই কার্যকরী এবং আসলে ম্যাজিকের মতো কাজ করবে এই ওষুধটি, বুস্টার টু। আসলে বুস্টার টু নিয়ে যদি আপনাদেরকে বলতে চাই তাহলে আসলে শেষ হবে না এই শর্ট ভিডিওতে, স্বল্পকালীন সময়ে। এটি একটি ইন্ডিয়ান খুবই কার্যকরী ওষুধ। আসলে আপনারা আধুনিক পদ্ধতিতে চাষবাস করবেন, অনেক লাভবান হতে পারবেন। সনাতন পদ্ধতি থেকে বের হতে হবে, আর কৃষিকে জানতে হলে ভালো প্রযুক্তি ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আপনার এই বুস্টার টু, বুস্টার টুটা কী? বুস্টার টুটা হচ্ছে বেগুন, টমেটো, মরিচ, সিম, ক্যাপসিকাম, আম, লিচু, মালটা, কমলার ব্যাপক আকারে ফুল আনবে এবং ফলন অধিক বাড়াবে। প্রতি লিটার পানিতে এক ফুটা হারে স্প্রে করতে হবে। এটি দশ মিলিমিটার, দশ মিলি দুইশো লিটার পানিতে আপনারা স্প্রে করতে পারবেন। আসলে বুস্টার টু নিয়ে বলার মতো কিছু নেই, এটি এত পরিমাণ ফলন আনবে। আপনারা যখন এটি স্প্রে করবেন জমিতে প্রচুর ফুল আনবে, প্রচুর ফুল আসবে এবং প্রত্যেকটা ফুলই কিন্তু ফসলে পরিণত হবে। তো এই বুস্টার টুটি কিন্তু মানে আমাদের কাছে রয়েছে। এটি ইন্ডিয়ান একটি ওষুধ। এটি আমাদের সারা বাংলাদেশে আমরা এটি পাঠাচ্ছি কুরিয়ারে, ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার যারা করতে আগ্রহী তারা কিন্তু আমাদের ডিসপ্লে দেখানো নাম্বার ফোন করতে পারেন, আমরা আপনাদেরকে এটি হোম ডেলিভারি দিতে দিতে পারবো। আর সারা বাংলাদেশে কুরিয়ারে এটি ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হয়। ধন্যবাদ সবাইকে।